নবী গো, তোমারে দেখার লাগিয়া মন যে করে উতলা, তোমার লাগিয়া গেঁথে রেখেছি হাজার ফুলের মালা। কত কষ্ট সহ্য করিয়া দিয়েছ মোদের শ্রেষ্ঠ ধর্ম। এই আল্লাহর ইবাদত করাই যে আমি অধমের কর্ম। ঘুমের ঘরে দিও গো নবী তোমার দিদার, তোমার দিদার পেলে মনের আশা পূরণ হবে আমার। সবার উপর রয়েছে তোমার রহমতের ছায়া। নবী গো, তোমার জন্য রয়েছে অন্তর জুড়ে মায়া। এই তোমার নাম শুনেছি গো নবী, দু চোখে দেখি নাই। একটিবারের জন্য নবী তোমার দেখা যেন পাই।